আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে জানিয়ে দিব আমাদের পেজের সকল সুযোগ সুবিধাগুলো। আপনারা হয়তো অনেকেই জানেন না আমাদের পেজে কোন কোন ধরনের সুযোগ সুবিধাগুলো প্রদান করা হয়। আজকে আপনাদেরকে সমস্ত সুযোগ সুবিধাগুলো জানিয়ে দিব, তাই অবশ্যই আমাদের আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, ইনশাল্লাহ অনেক ধরনের সুযোগ সুবিধার কথা জানতে পারবেন। প্রথমেই আমাদের পেজে এসএসসি এবং এইচএসসি, অনার্স, মাস্টার্স এই সকল ক্লাসের বিভিন্ন সাবজেক্টের উপর ফ্রি ক্লাসের আয়োজন করা হয়, বিভিন্ন কোর্সেরও আয়োজন করা হয় একদম ফ্রিতে। লাইভ এবং ভিডিওর মাধ্যমে ক্লাসগুলো করানো হয়, একদম ফ্রিতে করানো হয়। আপনারা ফেসবুকে এমন কোনো পেজ, এমন কোনো প্ল্যাটফর্ম পাবেন না যেখানে আপনাদেরকে ফ্রিতে, একদম সম্পূর্ণ ফ্রিতে ক্লাস করানো হয়। ফ্রি ক্লাস করানোর পাশাপাশি আপনাদেরকে পেইড কোর্সেও তারা ভর্তি হওয়ার কথা বলে থাকে, কিন্তু আমাদের পেজ হচ্ছে এমন এক ধরনের পেজ যেখানে আপনাদেরকে কখনো পেইড কোর্স, পেইড বা টাকা ব্যবহার করে ভর্তি হওয়ার কথা বলা হবে না। একদম ফ্রিতে আপনারা আমাদের সকল সুযোগ সুবিধাগুলো ভোগ করতে পারবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় সুযোগ সুবিধাগুলো হচ্ছে বিসিএস, কারিগরি শিক্ষা, ফ্রিল্যান্সিং এর বিভিন্ন ধরনের কোর্সের আয়োজন করা হয় আমাদের পেজে একদম ফ্রিতে। আপনারা হয়তো অনেকেই ফ্রিল্যান্সিংয়ের বিভিন্ন কোর্স এবং কারিগরি শিক্ষার বিভিন্ন কোর্স করেছেন অনেক টাকা ব্যয় করে। তো আজ থেকে আপনাদেরকে আর কোনো ধরনের টাকা পে করতে হবে না, একদম ফ্রিতে আপনারা আমাদের পেজে এই সকল বিষয়ের ক্লাসগুলো, কোর্সগুলো করতে পারবেন ইনশাআল্লাহ। তৃতীয় যে সুযোগ সুবিধাটি আমাদের পেজ থেকে আপনারা পাবেন সেটি হলো চাকরি সংক্রান্ত বিভিন্ন সার্কুলার প্রকাশ। অর্থাৎ আমাদের পেজে বিভিন্ন ধরনের চাকরি সংক্রান্ত সার্কুলার প্রকাশ করা হয়, তাই আপনারা যারা চাকরি খুঁজতেছেন আপনারা আমাদের পেজে যুক্ত হতে পারেন, লাইক এবং ফলো দিয়ে রাখতে পারেন, তাহলে যে কোনো ধরনের চাকরির সার্কুলার প্রকাশ করে সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকের বাজারে আমরা চাকরি অনেক কষ্ট করে পেতে হয়, চাকরি আমরা অনেক কষ্ট করে পেতে হয়, চাকরি আমরা অনেক জায়গায় ঘুরতে হয়, অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। তো আপনারা যদি আমাদের পেজে থাকেন তাহলে সহজেই চাকরির সার্কুলারগুলো পেয়ে যাবেন এবং সুযোগগুলো কাজে লাগাতে পারবেন এবং কিভাবে চাকরির ইন্টারভিউ দিবেন এ সকল ধরনের বিভিন্ন ক্লাস হল আমাদের পেজে আপলোড দেওয়া হয়, তাই আপনারা অনেক ধরনের উপকৃত হবেন ইনশাআল্লাহ। এছাড়াও দেশ এবং শিক্ষা সংক্রান্ত সকল ধরনের আপডেট তথ্য আমাদের পেজে সবার আগে প্রকাশ করা হয়, তাই এ সকল বিষয়ের আপডেট তথ্য পেতে অবশ্যই আমাদের পেজে যুক্ত হতে পারেন। এছাড়াও আরও বিভিন্ন ধরনের বিষয়ের উপর, টপিকের উপর ক্লাসের আয়োজন করা হয়, ভিডিওর আয়োজন করা হয়, আপনারা বিনোদনমূলক বিভিন্ন ধরনের ভিডিও পোস্ট করা হয়। ইনশাআল্লাহ আপনারা যদি আমাদের পেজে থাকেন তাহলে সকল ধরনের সার্ভিস আপনারা পাবেন।
এক কথায় বলতে গেলে আমাদের পেজটি হচ্ছে অল ইন ওয়ান সার্ভিস। আপনারা একটি পেজের মধ্যে সকল ধরনের সার্ভিস পেয়ে যাবেন। সাধারণত আমাদের পেজটি তৈরি করা হয়েছে সেই সকল মানুষের জন্য যারা টাকার অভাবে ঠিকমতো পড়াশোনা করতে পারে না, ভালো সুযোগ সুবিধা পায় না। তাদেরকে যাতে আমরা ফ্রিতে সকল ধরনের সুযোগ সুবিধা দিতে পারি, তাদেরকে যাতে একটি সাপোর্ট দিতে পারি, এই জন্যই মূলত আমাদের এই পেজটি তৈরি করা হয়েছে। তাই অবশ্যই আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা সকলেই আমাদের পাশে থাকবেন, আমাদের পেজে যুক্ত হবেন, লাইক এবং ফলো দিবেন, আপনার বন্ধুদের মাঝে আমাদের আজকের ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এই পর্যন্ত থাকার জন্য। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো লাইভ ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।